নমস্কার বন্ধুরা, Puran Now ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যে ঘরের মহিলারা এই ভুলগুলি করেন সেই ঘর ছেড়ে মা লক্ষ্মী দেবী চলে যান। আর এমন ঘরের উপর ভুল করেও কখনো মা লক্ষ্মী দেবী তার দৃষ্টি দেন না। আর এমন ঘরে সর্বদাই দুঃখ, কষ্ট, দারিদ্রতা লেগেই থাকে। বন্ধুরা, আপনার ঘরেও যদি সর্বদাই দুঃখ দারিদ্রতা লেগে থাকে তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনারা বুঝবেন সাক্ষাৎ মা লক্ষ্মী দেবীর দেওয়া ধন সম্পদকে আপনারা ফেলে দিলেন। তাই এমন ভুল কখনোই করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি করলে মা লক্ষ্মী দেবী সর্বদাই প্রসন্ন হয়ে গৃহে ছুটে চলে আসেন। বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রে মাতা লক্ষ্মী দেবীকে ধন ও বৈভবের দেবী মানা হয়। যে ঘরে মা লক্ষ্মী দেবী বাস করেন ওই ঘরে কখনো ধন সম্পদের অভাব হয় না। মা লক্ষ্মী কৃপায় দেখতে দেখতে জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে ব্যক্তির উপর মাতা লক্ষ্মী দেবীর কৃপা করেন ওই ব্যক্তির জীবন আনন্দে ভরে ওঠে। আর মাতা লক্ষ্মী দেবীর নিষ্ঠা ভক্তি সহকারে পূজা অর্চনা করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদে একজন ভিখারিকেও রাজা বানিয়ে দিতে বেশি সময় লাগে না। আর মাতা লক্ষ্মী দেবী যদি কোনো ব্যক্তির উপর ক্রোধিত হয়ে যান, অর্থাৎ রেগে যান, তো ওই ব্যক্তি যদি রাজা হন ওই ব্যক্তিকে রাজা থেকে ভিখারি হতেও বেশি কিন্তু সময় লাগে না। বন্ধুরা, প্রত্যেক মানুষই ধনের দেবী মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ লাভ করবার জন্য কঠোর পরিশ্রম করেন, নিষ্ঠা ভক্তি সহকারে তার পূজা অর্চনা করেন। কিন্তু বন্ধুরা, কখনো কখনো অজান্তে আমরা এমন কিছু ভুল করে ফেলি যে ভুলের কারণে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে ঘর ছেড়ে চলে যান। তাই এমন ভুল কখনোই করা উচিত নয়। বন্ধুরা, আপনিও যদি চান আপনার ও আপনার পুরো পরিবারের উপর মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই থাক, তাহলে কমেন্টে নিষ্ঠা ভক্তি ও ভালোবাসা দিয়ে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন ভুলগুলি কখনো করা উচিত নয়। রাত্রের এঁটো বাসনপত্র কখনোই এখানে সেখানে ফেলে রাখবেন না। বন্ধুরা, রাতে খাওয়া দাওয়ার পর এঁটো বাসনপত্র ধুয়ে মেজে পরিষ্কার করে রান্নাঘরের বিশেষ জায়গায় গুছিয়ে রাখবেন। রান্নাঘরে কখনো এঁটো বাসনপত্র রাখবেন না। বন্ধুরা, এঁটো বাসনপত্র রান্নাঘরে রেখে দেওয়া বা এদিক সেদিক রাখা অত্যন্ত অশুভ মানা হয়েছে। শাস্ত্র অনুসারে এঁটো বাসনপত্র ঘরে দুর্গন্ধ ও নেগেটিভ শক্তি অর্থাৎ অশুভ শক্তির সৃষ্টি করে। তাই আপনারা সর্বদাই চেষ্টা করবেন রাত্রে শুতে যাওয়ার আগে এঁটো বাসনপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে সঠিক জায়গায় রেখে দেওয়ার। এতে ঘরে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধ বজায় থাকবে। শাস্ত্র অনুসারে উত্তর দিক ধন আর সমৃদ্ধির দেবী মাতা লক্ষ্মী ও কুবের দেবের স্থান মানা হয়। তাই আপনার বাড়ির উত্তর দিকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার বাড়ির উত্তর দিকে নোংরা আবর্জনা রাখেন তবে এতে ঘরে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। আপনারা সর্বদাই চেষ্টা করবেন আপনার বাড়ির উত্তর দিক পরিষ্কার পরিচ্ছন্ন ও খালি রাখার। এতে ঘরে সর্বদাই পজিটিভ শক্তির পরিমাণ বাড়তে থাকবে, ঘরের বাতাবরণ শুদ্ধ থাকবে এবং ধন লাভ অনেক বেশি পরিমাণে করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আপনি বাড়ির রান্নাঘর সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। আপনি যদি গ্যাস ওভেন বা উনুনে রান্না করেন তাহলে সর্বদাই চেষ্টা করবেন গ্যাস ওভেন ও উনুন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। উনুন বা গ্যাস ওভেনের উপর খালি বাসনপত্র বসিয়ে রাখবেন না, এতে ঘরের দারিদ্রতা দিন দিন বাড়তে থাকে এবং ঘরে খুশির পথে বাধা আসে। তো আপনিও যদি চান আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বাড়তে থাকুক এবং সমাজে আপনার মান সম্মান যশ খ্যাতি বাড়ুক, তাহলে সর্বদাই আপনার রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখবেন। পুরাণে বলা হয়েছে অপরিষ্কার নোংরা উনুন বা গ্যাস ওভেন থাকলে তা ঘরের অশুভ শক্তির পরিমাণ বাড়াতে থাকে। বন্ধুরা, ঘরের রান্নাঘরকে সবথেকে পবিত্র জায়গা মনে করা হয়। এই রান্নাঘরের সমস্ত দেবদেবী বাস করেন। এছাড়াও বন্ধুরা, সূর্য অস্ত যাওয়ার পরে ঘরে ঝাড়ু দেবেন না, ঘর মুছবেন না। এমনটা যদি করেন তো আপনারা অজান্তেই আপনাদের দুর্ভাগ্যকে ডেকে আনবেন। বন্ধুরা, ঝাড়ুতে মাতা লক্ষ্মী দেবী বাস করেন, আর সূর্য অস্ত যাওয়ার পর ঘরে ঝাড়ু দিলে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যান আর ঘর ছেড়ে মাতা লক্ষ্মী দেবী চলে যান। যদি একান্তই কোনো কারণবশত সূর্য অস্ত যাওয়ার পর ঘরে ঝাড়ু দিতে হয়, ঘর মুছতে হয়, তো ঘরের নোংরা আবর্জনা ঘরের এক কোণেই রেখে দেবেন, বাইরে ফেলবেন না। সকালবেলায় ঘর পরিষ্কার করার সময় সেই নোংরা আবর্জনা আপনি ঘরের বাইরে ফেলে দেবেন। বন্ধুরা, এক হাত দিয়ে কখনো চন্দন ঘষবেন না, এমনটা করলে স্বয়ং মা লক্ষ্মী ও মাতা নারায়ণ ক্রোধিত হয়ে যান। আর এক হাত দিয়ে চন্দন ঘষলে স্বয়ং ভগবান নারায়ণও গরিব হয়ে যান। এমনটা করলে মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত ক্রোধিত হয়ে যান। আর্থিক সমস্যার মুখে কিন্তু আপনাদের পড়তে হবে। এছাড়াও বন্ধুরা, চন্দন ঘষার পর চন্দনশীল থেকে সোজাসুজি সেই চন্দন নিয়ে ভগবানকে কখনোই অর্পণ করা উচিত নয়। প্রথমে চন্দন ঘষবেন, তারপর সেই চন্দন যে কোনো পাত্রে রাখবেন, তারপর সেই চন্দন ভগবানকে অর্পণ করবেন, অর্থাৎ ভগবানকে লাগাবেন। এছাড়াও বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে শুধুমাত্র মাতা লক্ষ্মী দেবীর পুজো করবেন না, মাতা লক্ষ্মী দেবীর সাথে ভগবান নারায়ণের পুজো অবশ্যই করবেন। মনে রাখবেন, মাতা লক্ষ্মী দেবীর একা পুজো করলে কখনোই মাতা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন না। তাই মাতা লক্ষ্মী দেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করবার জন্য মাতা লক্ষ্মী দেবীর সাথে সাথে ভগবান নারায়ণের পূজা অবশ্যই করবেন। বন্ধুরা, শাস্ত্র আর পুরাণে বলা হয়েছে রাতে শোয়া এবং জাগার একটি নির্দিষ্ট সময় রয়েছে। এটা বলা হয় সূর্য উদয়ের আগে ওঠা সবচেয়ে উত্তম। এমন অনেক মানুষ রয়েছেন অলস, এর কারণে সূর্য উদয়ের পরেও অনেকক্ষণ অবধি বাসি বিছানায় শুয়ে থাকেন, যা অত্যন্ত অশুভ মানা হয়েছে। এমনটা করলে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে ঘর ছেড়ে চলে যান। বন্ধুরা, বিশেষ করে গোধূলি বেলার সময় পুজো পাঠের সময় সবচেয়ে শুভ সময় মানা হয়েছে। তাই এই সময় বিছানায় শুয়ে থাকা অনাদরের শ্রেণীতে আসে, যার ফলে মাতা লক্ষ্মী দেবী অপ্রসন্ন হন। গৃহলক্ষ্মী বলা হয়েছে বাড়ির মহিলাদের। বন্ধুরা, মাতা লক্ষ্মী দেবী বাড়ির মহিলাদের মধ্যেই বাস করেন, তাই কোনোভাবে বাড়ির মহিলাদের অপমান করা উচিত নয়। বাড়ির মহিলা বা বাইরের মহিলা কাউকেই অপমান করবেন না, অনাদর করবেন না, ছোট বড় কথা বলবেন না, দুর্ব্যবহার করবেন না। এতে মাতা লক্ষ্মী দেবী কিন্তু ঘর ছেড়ে চলে যান। তাই বাড়ির মহিলাদের সর্বদাই সম্মান করবেন, দেখবেন মাতা লক্ষ্মী দেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং গৃহে সর্বদাই মা লক্ষ্মী দেবী বাস করবেন। বন্ধুরা, যে ঘরে বয়স্ক মানুষদের সম্মান দেওয়া হয় না, অপমান করা হয়, সেই ঘরে আস্তে আস্তে দারিদ্রতা নেমে আসে, সুখ শান্তি কমে যায়। বন্ধুরা, হিন্দু ধর্মে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ মানা হয়েছে। প্রত্যেকটি ব্যক্তি সকালে কিংবা সন্ধেবেলায় নিজের বাড়িতে বা মন্দিরে প্রদীপ জ্বালানো উচিত। Pouranik মান্যতা অনুসারে যে ব্যক্তি ঘরে কিংবা মন্দিরে প্রদীপ জ্বালান, ওই ব্যক্তির উপর মাতা লক্ষ্মী দেবী খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান। এমন ব্যক্তির উপর সর্বদাই কৃপা বর্ষণ করেন। বন্ধুরা, হিন্দু ধর্মের মান্যতা অনুসারে যে ব্যক্তি প্রত্যেক দিন সকালে দেরি করে ঘুম থেকে ওঠেন এবং অনেক রাত্রিবেলায় ঘুমান, ওই ব্যক্তির উপর কখনোই মা লক্ষ্মী দেবী প্রসন্ন হন না। তাই সর্বদাই চেষ্টা করবেন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা এবং ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। এতে মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হন। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে ভোজন করতে করতে কখনোই উঠে যাওয়া উচিত নয়, এটা অত্যন্ত অশুভ। বন্ধুরা, ভোজন সর্বদাই সম্পূর্ণ শেষ করার পর ওঠা উচিত। বন্ধুরা, আপনারা এই বদ অভ্যাস ত্যাগ করুন, কারণ মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত ক্রোধিত হয়ে যেতে পারে আপনাদের উপর। ভোজন করতে করতে কখনোই উঠে যাবেন না, এতে ঘরের উন্নতির পথে বাধা সৃষ্টি হয়। বন্ধুরা, মাতা লক্ষ্মী দেবীর লাল ফুল আর পদ্ম ফুল অত্যন্ত প্রিয়, তাই মা লক্ষ্মীর পূজায় অবশ্যই লাল ফুল আর পদ্ম ফুল অর্পণ করবেন, কখনোই সাদা ফুল অর্পণ করবেন না। সাদা ফুল অর্পণ করলে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যান, কারণ মাতা লক্ষ্মী দেবী হলেন বিবাহিত, তাই মাতা লক্ষ্মী দেবীকে সাদা রঙের ফুল অর্পণ কখনোই করা উচিত নয়। বন্ধুরা, লবণ কখনো আপনার নিজের হাত থেকে অন্যের হাতে দেবেন না, এটা অত্যন্ত অশুভ মানা হয়েছে। এই ভুলের কারণে মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর ক্রোধিত হয়ে যেতে পারে, তাই অজান্তে বা জেনে এমন ভুল কখনোই করবেন না। যদি আপনার কাছে কেউ লবণ চায় তো সরাসরি হাতে লবণ দেবেন না, কোনো পাত্রে করে লবণ দেবেন। এছাড়াও বন্ধুরা, সন্ধ্যার পর কখনো কাউকে লবণ দেবেন না, দুধ দই দেবেন না, অত্যন্ত অশুভ মানা হয়েছে, কারণ এতে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যান। বন্ধুরা, হিন্দু ধর্মে ঝাড়ুকে অত্যন্ত শুভ মানা হয়েছে, কারণ এই ঝাড়ুতে মা লক্ষ্মী দেবী বাস করেন। তাই আপনার ঘরের ব্যবহার করা ঝাড়ু কখনোই এদিক সেদিক ফেলে রাখবেন না, ভুল করেও ঝাড়ুতে পা দেবেন না। বন্ধুরা, ভুল করেও সূর্য অস্ত যাওয়ার পরে ঘরে ঝাড়ু দেবেন না, এটা অত্যন্ত অশুভ মানা হয়েছে, এতে ধনের হানি হতে পারে। আস্তে আস্তে আর্থিক স্থিতি আপনার কমজোরি হয়ে যাবে। দিনের বেলায় ঘরে ঝাড়ু দেওয়া, ঘর মোছা অত্যন্ত শুভ, এতে ঘরের বাতাবরণ শুদ্ধ থাকে, সর্বদাই পজিটিভ এনার্জিতে পূর্ণ থাকে আর মাতা লক্ষ্মী দেবীর কৃপা বজায় থাকে। চলুন বন্ধুরা, এবারে আপনাদের জানাই এমন কোনো কাজ যে কাজ করলে মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হন আর ঘরে ধনের বৃদ্ধি হয়। স্বয়ং ভগবান বলেন, সকালবেলা উঠে সমস্ত নিয়মবিধি পালন করলে আর এমন কিছু জিনিস রয়েছে যে জিনিস সেবন করলে কখনো ধনের অভাব হয় না। বন্ধুরা, অপরদিকে সকালবেলায় ঘুম থেকে উঠে এমন কিছু ভুল কাজ রয়েছে যে কাজগুলো করলে মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত রুষ্ট হন। আপনারা তাই বন্ধুরা দিনটি শুরু করবেন খুব সুন্দরভাবে, ভালো কাজ করে ভগবানের নাম জপ করতে করতে দিন শুরু করবেন, দেখবেন আপনার সারাটা দিন অত্যন্ত শুভ কাটবে, খুব ভালো কাটবে, ঘরের সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে। আর যদি সকালবেলায় ঘুম থেকে উঠে এই ভুলগুলি করে ফেলেন তো আপনি তো আপনার পরিবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সকালবেলায় ঘুম থেকে উঠে যে ব্যক্তি এই জিনিসগুলো সেবন করেন উনার ঘর খুব তাড়াতাড়ি ধনসম্পদে পরিপূর্ণ হয়ে ওঠে। ওই ব্যক্তি রাতারাতি মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারে। বন্ধুরা, আপনারা অনেকেই শুনেছেন, অনেক মানুষের মুখে শুনেছেন যে তাদের জীবন থেকে কিছুতেই অর্থকষ্ট, দারিদ্রতা, দুঃখ কষ্ট সরছে না। বন্ধুরা, হতে পারে আপনিও এই সমস্যায় ভুগছেন বা আপনার সঙ্গেও এই ঘটনাগুলি ঘটছে। বন্ধুরা, এই সমস্ত ঘটনার পিছনে থাকা কারণগুলি আপনি কিছুতেই জানতে পারছেন না। আমাদের ধর্মশাস্ত্রে এমন কিছু নিয়ম আছে যে নিয়মগুলো আমরা হয়তো জানি না, কিন্তু আমাদের বাড়িতে থাকা বয়স্ক মানুষরা এই নিয়মগুলি জানেন আর তারা বারবার আমাদেরকে এই নিয়মগুলি পালন করতে বলেন। কিন্তু আজকালকার সময় আমরা এই নিয়মগুলো মানতে চাই না। কিন্তু যখন আমরা নানান রকম সমস্যায় পড়ি, আর্থিক সমস্যায় পড়ি, তখন আমরা এর পেছনে থাকা আসল কারণ জানতে চাই। ঘরের দারিদ্রতা আসার কারণ আমরা স্বয়ং, কারণ আমরা এমন কিছু ভুল কাজ করে ফেলি যা আমাদের সফলতার পথে বারবার বাধা সৃষ্টি করে। তাই আপনিও সকালে উঠে যদি এই কাজগুলি করেন তো জানবেন আপনি নিজেই অজান্তে আপনার ঘরে দারিদ্রতাকে নিমন্ত্রণ জানিয়ে নিয়ে আসছেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সকালে ঘুম থেকে উঠে কোন কোন কাজগুলি কখনোই করা উচিত নয়। সকালে ঘুম থেকে উঠে আপনি আপনার নিজের মুখ আয়নাতে অর্থাৎ দর্পণে কখনোই দেখবেন না। সকালে ঘুম থেকে উঠে আয়নায় মুখ দেখা নিষেধ করা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে সকালে উঠে আয়নায় মুখ দেখা মানে দারিদ্রতা, দুর্ভাগ্য, দুঃখ, কষ্ট, বিপদ আপদকে জীবনে ডেকে আনা। সকালে উঠে কখনোই আপনারা নিজের মুখ আয়নাতে দেখবেন না। দ্বিতীয়, সকালে ঘুম থেকে উঠে ভোজন গ্রহণ করবেন না। বন্ধুরা, যদিও আজকাল আধুনিক যুগের কথা বলা হয়, তো মানুষ সকালে ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসেই চা খান, ভোজন করেন। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে স্নান না করে, দাঁত না মেজে, সূর্যদেবকে জল অর্পণ না করে কখনোই ভোজন গ্রহণ করা উচিত নয়। কারণ সূর্যদেবের থেকেই আমরা অন্ন প্রাপ্ত করি। এর ফলে সূর্যদেবকে জল অর্পণ না করে, প্রণাম না জানিয়ে কখনোই অন্ন গ্রহণ করা উচিত নয়। যাদের সকালে উঠে বাসি বিছানায় বসে দাঁত না মেজে চা খাওয়ার অভ্যাস রয়েছে, তো আজই এই বদভ্যাস ত্যাগ করুন। নাম্বার তিন, সকালে উঠে আপনি যদি নিজের ভাগ্যকে দোষারোপ করেন তো এটা অত্যন্ত অশুভ মানা হয়। কারণ সকালে উঠে যে মুখ থেকে ভগবানের নাম জপ করা উচিত, তো ওই মুখ থেকে আপনি যদি সবসময় অশুভ কথাবার্তা বলেন তো আপনাকে নিজের জীবনে নানান রকম সমস্যায় পড়তে হবে। তাই সকালে উঠে ঈশ্বরের নাম জপ করা উচিত, তবেই সারাদিন আপনার সম্পূর্ণ শুভ ফল লাভ হতে পারবেন। নাম্বার চার, POURANIK কাহিনী অনুসারে গঙ্গাকে অত্যন্ত পবিত্র মানা হয়। গঙ্গা নদীতে স্বয়ং দেবদেবীরা স্নান করেন। ঠিক এই কারণেই গঙ্গার জলকে অত্যন্ত পবিত্র মানা হয়। তাই রাতে শুতে যাওয়ার আগে একটি তামার ঘটিতে শুদ্ধ পরিষ্কার জল নেবেন এবং সেই জলের মধ্যে কিছুটা গঙ্গার জল নেবেন এবং সেই জলের ঘটিটি আপনার মাথার কাছে রেখে রাতে ঘুমিয়ে পড়বেন। সকালবেলায় ঘুম থেকে উঠে সেই জলের ঘটি থেকে জল নিয়ে আপনার বাসি বিছানায় সেই জল ছড়িয়ে দেবেন। বন্ধুরা, নিয়মিত এই উপায় করলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এমন ব্যক্তি মাতা লক্ষ্মী দেবীর কৃপায় কোটিপতি হয়ে যান। বন্ধুরা, এটা মনে করা হয় মৃত্যুর সময় ব্যক্তির মুখে গঙ্গার জল দিলে ওই ব্যক্তির সমস্ত পাপ থেকে মুক্ত পায় এবং মোক্ষ লাভ করতে পারে। মনে রাখবেন, গঙ্গার জল কখনো অশুদ্ধ হয় না। নাম্বার পাঁচ, আপনি যদি চান আপনার জীবন থেকে অশুভ শক্তি ও দারিদ্র্য যাক, তাহলে সকালে ঘুম থেকে উঠে এই কাজগুলো অবশ্যই করবেন। সকালে ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করবেন, হনুমানজির দর্শন করবেন। সকালে ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণ ও হনুমানজির দর্শন করলে জীবনে উন্নতি হয়। সকালবেলায় ঘুম থেকে উঠে মাটিতে পা দেওয়ার আগে ধরিত্রী মাতাকে প্রণাম জানাবেন, ক্ষমা চেয়ে নেবেন, তারপর ধরিত্রী মাতার উপর পা রাখবেন। শ্রীকৃষ্ণ বলেন, যে ঘরের মানুষ দিন শুরু করেন মিষ্টি কথা দিয়ে, সেই ঘরে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। কারণ সকালের সময় অত্যন্ত পবিত্র সময়, ঊর্জাবান সময়। তাই যে ঘরের মানুষ সর্বদাই মিলেমিশে থাকে, একে অন্যের সঙ্গে ভালোবাসা দিয়ে সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে, এমন ঘরে মাতা লক্ষ্মী দেবী সর্বদাই বাস করেন। এমন ঘর মাতা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। বন্ধুরা, Puran Now ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করলে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজ ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।